এদিকে হযরত সোলাইমান আলাইহিস সালাম যথাসময়ে ইস্তেঞ্জা শেষ করে আসিফ বিন বরখিয়ার কাছে এসে বলল, আমার আংটি দাও। আসিফ বিন বরখিয়া বলল, কি ব্যাপার, একটু আগেই তো আপনি আংটি নিয়ে গেলেন, আবার আংটি চাচ্ছেন কেন? ও বুঝতে পারছি, আপনি তাহলে নকল সুলেমান, এবার আপনাকে শায়েস্তা করতে হবে। আসিফ বিন বরখিয়া তখন আশপাশে চিৎকার করে লোকজন জড়ো করলো এবং নকল সুলেমান ভেবে আসল সুলেমানকে মারধর করে রক্তাক্ত করে ফেললো। এতটাই মারধর করে ফেললো যে মৃত ভেবে সোলাইমান আলাইহিস সালামকে নদীর তীরে তারা ফেলে দিয়ে আসলো। নকল সুলেমান ভেবে তারা আসল সুলেমানকেই নদীর তীরে ফেলে দিয়ে আসলো। এদিকে নকল সুলেমান আসল সুলেমান সেজে ওই সকরা জিন সিংহাসনে বসে রাষ্ট্র পরিচালনা করতে লাগলেন। হযরত সোলাইমান আলাইহিস সালাম নদীর তীরে পড়ে আছেন, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জীবিত রাখলেন। এদিকে সেই জেলে যখন নদীতে মাছ ধরার জন্য চলে আসলো, সে দেখতে পেল একজন যুবক নদীর তীরে পড়ে আছে। এই দৃশ্য দেখে জেলে তার কাছে আসলো এবং নিজের শরীরের গামছা খুলে হযরত সোলাইমান আলাইহিস সালামের শরীরের রক্ত মুছে দিল। রক্ত মুছে দিয়ে নদীর পানি দিয়ে সোলাইমান আলাইহিস সালামের শরীর ধৌত করলো। জেলে তাকে চিনতে পারলো না, কেননা জেলে কখনো হযরত সোলাইমান আলাইহিস সালামকে দেখেনি। হযরত সোলাইমান আলাইহিস সালাম অজ্ঞান অবস্থায় ছিল। জেলে দীর্ঘক্ষণ ধরে তার মাথায় নদীর পানি ঢাললো। এরপর হযরত সোলাইমান আলাইহিস সালামের জ্ঞান ফিরল। হযরত সোলাইমান আলাইহিস সালামের যখন জ্ঞান ফিরল, জেলে জিজ্ঞেস করলো, কে তুমি? হযরত সোলাইমান আলাইহিস সালাম চিন্তা করলো, এখানে যদি পরিচয় দেই যে আমি সোলাইমান, তাহলে পুনরায় আমাকে মারতে পারে, এজন্য তিনি পরিচয় দিলেন না। আর তিনি একজন নবী, তিনি একজন নবী হয়ে তো মিথ্যা কথা বলতে পারেন না। এজন্য হযরত সোলাইমান আলাইহিস সালাম হিকমত করলেন। তিনি বললেন, আমি প্রচন্ড অসুস্থ, মাথায় আঘাত পেয়েছি, এজন্য সঠিক কিছু বলতে পারছি না এবং মনে করতে পারছি না। জেলে তখন হযরত সোলাইমান আলাইহিস সালামকে নিয়ে গেল নিজের বাড়িতে। নিজের বাড়িতে নিয়ে গিয়ে সেখানে প্রাথমিক চিকিৎসা করে সোলাইমান আলাইহিস সালামকে সুস্থ করলো। এদিকে জেলে সোলাইমান আলাইহিস সালামকে বাড়িতে রেখে নদীতে মাছ ধরতে আসলো। জেলে খেয়াল করলো আগের তুলনায় তার জালে অনেক বেশি মাছ ধরা পড়ে, কয়েক গুণ বেশি মাছ ধরা পড়ে। কেননা আল্লাহ তাআলার পয়গম্বর হযরত সোলাইমান আলাইহিস সালাম তার বাড়িতে এসেছে। এই বরকতে আল্লাহ রাব্বুল আলামিন জেলের জালে অধিক পরিমাণে মাছ দিয়ে দিচ্ছেন, রিজিকের ব্যবস্থা করে দিচ্ছেন। জেলে চিন্তা করলো, ইদানিং তার জালের মধ্যে এত পরিমাণ মাছ ধরা পড়ছে যে সে একাই কোনোভাবে সামাল দিতে পারছে না। এটা সামাল দেওয়ার জন্য তার দু একজন কামলার প্রয়োজন হবে, অর্থাৎ কাজের লোকের প্রয়োজন হবে। তিন দিন জেলের বাড়িতে অতিবাহিত হওয়ার পর সোলাইমান আলাইহিস সালাম যখন জেলের বাড়ি থেকে বিদায় নেবেন, এমন সময় জেলে প্রস্তাব করলো, তোমার যদি কোনো যাবার জায়গা না থাকে তাহলে তুমি আমার বাড়িতে থেকে যেতে পারো, তুমি আমার সঙ্গে থেকে আমাকে মাছ ধরার কাজে সাহায্য করবে, এর বিনিময়ে তোমাকে মাসে দুইশো দিরহাম করে দেব।
হযরত সোলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, এই অবস্থায় যদি আমি প্রাসাদে যাই আর প্রাসাদে গিয়ে যদি পুনরায় বলি আমি সোলাইমান, তাহলে হয়তো পুনরায় আমাকে জনগণ মার শুরু করবে। এজন্য আমি কিছুদিন এই জেলের বাড়িতেই থেকে যাই। এই ভেবে হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, আমি আপনার প্রস্তাবে রাজি। পরের দিন থেকে সোলাইমান আলাইহিস সালাম জেলের সঙ্গে নদীতে মাছ ধরতে যায়। আগের তুলনায় কয়েক গুণ বেশি মাছ ধরা পড়ে, কেননা আল্লাহ তাআলার পয়গম্বর নিজেই মাছ ধরতেছেন জেলের সঙ্গে। এইভাবে সোলাইমান আলাইহিস সালাম জেলের বাড়িতে দীর্ঘ এক বছর কাটিয়ে দিলেন। অন্যদিকে রাজ্যের সিংহাসনে বসে আছেন সকরা জিন। সকরা জিন রাজ্যের সিংহাসনে বসে সমস্ত রাজ্যের নিয়ম কানুন ওলট পালট করে ফেলেছে, সমস্ত কিছুর দাম বেড়ে দিয়েছে এবং রাজ্যের প্রজাদেরকে অশান্তিতে ফেলেছে, বিভিন্নভাবে হেয় প্রতিপন্ন অপমান করছে। রাজ্যের সকল জনগণ অত্যন্ত অবাক হয়ে গেল, আমাদের প্রিয় পয়গম্বর সোলাইমান আলাইহিস সালাম তো ঠান্ডা মাথার একজন মানুষ ছিলেন, কিন্তু তিনি হঠাৎ করে এত গরম হয়ে গেলেন কি কারণে? কি কারণে তিনি এত হঠাৎ করে গরম হয়ে গেলেন? রাজ্যে উল্টাপাল্টা সব কাজ শুরু করেছেন, রাজ্যের মানুষদেরকে তিনি অশান্তি দিচ্ছেন কি কারণে? রাজ্যের জনগণ এ বিষয়টা নিয়ে অনেক চিন্তিত ছিল। এদিকে জেলের বাড়িতে সোলাইমান আলাইহিস সালামের এক বছর অতিবাহিত হওয়ার পর জেলে চিন্তা করলেন, এই তরতাজা যুবকটি অত্যন্ত সুন্দর এবং তার ব্যবহারও অত্যন্ত ভালো, ছেলেটি অত্যন্ত কোমলভাষী। এই ছেলেটির সঙ্গে যদি আমার মেয়ের বিবাহ দিতে পারি তাহলে হয়তো আমার মেয়ের জীবনটাই ধন্য হয়ে যাবে। জেলে তখন সোলাইমান আলাইহিস সালামের কাছে গিয়ে প্রশ্ন করলেন, হে বাবা, তুমি বলতে পারো আমাদের বাড়িতে কয়জন ব্যক্তি রয়েছে? সোলাইমান আলাইহিস সালাম বললেন, কেন, আপনাদের বাড়িতে দুইজন ব্যক্তি রয়েছে, আপনি রয়েছেন, আপনার স্ত্রী, আর আমি তো রয়েছি, আমি সহ তিনজন রয়েছি। জেলে তখন বলল, না, আমরা মোট চারজন রয়েছি, আমি, আমার স্ত্রী, তুমি এবং আমার একটা যুবতী মেয়ে রয়েছে। হযরত সোলাইমান আলাইহিস সালাম অত্যন্ত অবাক হয়ে গেল, আপনার বাড়িতে যুবতী মেয়ে রয়েছে? আমি দীর্ঘ এক বছর আপনার বাড়িতে কাজ করছি, কোনোদিন আপনার মেয়ের ছায়াও দেখলাম না, এমনকি আপনার মেয়ের কোনো কাপড় চোপড়ও আমার চোখে পড়লো না, অথচ আপনার ঘরে একজন যুবতী মেয়ে রয়েছে। জেলে বলল, হ্যাঁ, আমার মেয়ে অত্যন্ত পরহেজগার, ইমানদার এবং নেককার একজন মেয়ে, সারাদিন ঘরের ভিতরে থাকে এবং আল্লাহ তাআলার ইবাদত করে। জেলে বললেন, আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের চেহারা দেখেনি, আমার এরকম একজন নেককার পরহেজগার মেয়ের সঙ্গে আমি তোমার বিবাহ দিতে চাই, যদি তুমি রাজি থাকো। হযরত সোলাইমান আলাইহিস সালাম দেখলেন যে পরিস্থিতি শুরু হয়েছে, এই পরিস্থিতিতে সে যদি পরিচয় দেয় আমি দাউদের ছেলে বাদশাহ সোলাইমান, তাহলে জনগণ তাকে মারা শুরু করবে, কেননা তার মতো হুবহুব দেখতে আরেকজন চেহারার ব্যক্তি সেই সিংহাসনে বসে আছেন, আর রাজ্যের জনগণ, রাজ্যের সাধারণ মানুষ সেই সিংহাসনে বসে থাকা ছকরা জিনকেই সোলাইমান ভেবে নিয়েছেন। এজন্য সোলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, এখানে থেকেই আমি বিবাহ করে এখানেই ঘর সংসার করব। সোলাইমান আলাইহিস সালাম কোনো দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই সেই বিবাহে রাজি হয়ে গেলেন। জেলে তার স্ত্রীকে এই বিবাহের কথা বললেন। জেলের স্ত্রী যদিও প্রথম পর্যায়ে বিবাহের জন্য রাজি ছিল না, কিন্তু জেলের অনুরোধে পরবর্তীতে বিবাহের জন্য রাজি হলেন।
হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে সেই মেয়ের বিবাহ সম্পূর্ণ হলো, কিন্তু এখনো বাসর রাত হয়নি। পরের দিন সকালবেলা হযরত সুলাইমান আলাইহিস সালাম আবার জেলের সঙ্গে মাছ ধরতে গেল নদীতে। হযরত সুলাইমান আলাইহিস সালামের সঙ্গে সেই জেলের সম্পর্কটা এতদিন ছিল অন্যরকম, কিন্তু আজকের সম্পর্কটা হলো জামাই শ্বশুরের সম্পর্ক। জামাই শ্বশুর দুজন মিলে নদীতে গেল মাছ ধরতে। এদিকে আসিফ বিন বরখিয়াত সেই বাথরুমের পাশে এখন পর্যন্ত দাঁড়িয়ে রয়েছে, কেননা আসিফ বিন বরখিয়াত ছিল একজন জিন। তাকে যখন পর্যন্ত কোনো হুকুম না করা হবে ততক্ষণ সেই স্থানে সে দাঁড়িয়ে থাকবে। আসিফ বিন বরখিয়া চিন্তা করলো, সুলাইমান আলাইহিস সালাম তো দিনে অনেকবার আমাকে হুকুম করত আংটি নেওয়ার জন্য, যখন ইস্তেঞ্জায় যেত তখন আংটি নেওয়ার জন্য আমাকে হুকুম করত, বিভিন্ন কাজের জন্য হুকুম করত আমাকে, কিন্তু দীর্ঘ এক বছর হয়ে গেল এখন পর্যন্ত সুলাইমান আলাইহিস সালাম আমাকে কোনো হুকুম করলো না কেন? আসিফ বিন বরখিয়া সেই স্থান থেকে রাজপ্রাসাদে গেলেন এবং রাজপ্রাসাদে গিয়ে দেখেন সিংহাসনে বসে আছেন একজন শয়তান। কেননা আসিফ বিন বরখিয়া ছকরা জিনকে চিনতে পারলো। ছকরা জিনও ছিল একজন জিন এবং আসিফ বিন বরখিয়া তো ছিল একজন জিন। জিনে জিনকে অবশ্যই চিনতে পারে। আসিফ বিন বরখিয়া দেখলো সিংহাসনে সুলেমানের বেশ ধরে একজন শয়তান বসে আছে। আসিফ বিন বরখিয়া তখন চিৎকার করে মন্ত্রী পরিষদের সকল মন্ত্রীদেরকে বলল, এ তো সুলেমান নয়, এ তো নকল সুলেমান, এ তো শয়তান। তখন মন্ত্রী পরিষদের সকল মন্ত্রী মিলে ছকরা জিনকে ধাওয়া করলো। এদিকে আসিফ বিন বরখিয়া তো ছকরা জিনকে ধরার জন্য ছকরা জিনের পিছু ধাওয়া করলো। ছকরা জিন মুহূর্তের মধ্যে বাতাসের সঙ্গে মিশে গেল, কিন্তু ছকরা জিনের হাতে যে আংটি ছিল সেই আংটি বাতাসে মিশলো না। আংটি যখন বাতাসে মিশলো না, ছকরা জিন সেই আংটিটা খুলে নদীতে ফেলে দিল। কেননা এই আংটি যদি ছকরা জিনের হাতে থাকে তাহলে ছকরা জিন আসিফ বিন বরখিয়ার হাতে ধরা পড়ে যাবে। এই আংটি ছকরা জিন হাত থেকে খুলে নদীতে ফেলে দিল। সেই নদীর বিশাল বড় একটা মাছ এই আংটিটাকে খাবার ভেবে খেয়ে ফেললো। আংটি খাওয়ার পরে সেই মাছ যেদিকে যেদিকে যায় নদীর সমস্ত মাছ তার পিছন পিছন যায়। কেননা এই আংটি ছিল একটা মোজেজা। এই আংটি যার কাছেই থাকবে আঠারো হাজার মাখলুকাত তার অনুসরণ করতে বাধ্য হবে। এই মাছ যেতে যেতে হযরত সুলাইমান আলাইহিস সালামের জালে গিয়ে ধরা পড়ল। এদিকে নদীর সমস্ত মাছও সেই মাছকে অনুসরণ করে সুলাইমান আলাইহিস সালামের জালে গিয়ে বন্দী হলো। কিতাবে তবারিতে লিখিত রয়েছে, সুলাইমান আলাইহিস সালাম এবং তার শ্বশুর সেদিন সত্তর নৌকা মাছ ধরেছিল। সত্তর নৌকা মাছ একদিনেই বিক্রি করে সুলাইমান আলাইহিস সালামের শ্বশুর ধনী হয়ে গিয়েছিল। তারা যখন অনেক মাছ ধরলো, সেই মাছগুলোর মধ্যে তারা দেখলো একটি বড় মাছ অনেক সুন্দর। এই মাছটাকে জেলে বলল, জামাই, এই মাছটা বাড়িতে নিয়ে যাও, এই মাছটা আমার মেয়ে সুন্দর করে কেটে রান্না করবে, রান্না করে তোমাকে খেতে দেবে। জেলে এবং হযরত সুলাইমান আলাইহিস সালাম সেই মাছটা কাঁধে করে বাড়িতে নিয়ে গেল। জেলে মাছটা নিয়ে গিয়ে তার স্ত্রীকে বলল, এই মাছটা আমাদের মেয়ের হাতে তুলে দাও। মেয়ের হাতে যখন মাছটা দিল, মেয়ে মাছটা কাটতে গিয়ে দেখলো মাছের পেটের ভিতরে একটা আংটি দেখা যায়।
মেয়ে চিন্তা করলো, এই আংটিটা রেখে দেই, কেননা আজকে আমার বাসর রাত, বাসর রাতে স্বামীকে কিছু দিতে পারি আর না পারি, এই আংটিটা দিয়ে স্বামীকে খুশি করব। এই ভেবে মেয়ে আংটিটা কাছে রেখে দিল। হযরত সুলাইমান আলাইহিস সালাম যখন বাসর ঘরে ঢুকলেন, তার শাশুড়ি তার কাছে তার স্ত্রীকে নিয়ে এসে বলল, বাবা, আমার এই মেয়েটা অত্যন্ত পরহেজগার, ইমানদার এবং নেককার, তাকে আমি অত্যন্ত পর্দার সহিত বড় করেছি, কিন্তু আজকে আমি তোমার কাছে আমার এই মেয়েকে দিয়ে গেলাম, আজ থেকে আমার এই মেয়ের সমস্ত দায়িত্ব তোমার। এই বলে হযরত সুলাইমান আলাইহিস সালামের শাশুড়ি চলে গেল। হযরত সুলাইমান আলাইহিস সালাম এবং তার স্ত্রী দুজনেই বসে রইল। বিয়ের আগে কেউ কখনো কাউকে দেখেনি, এজন্য দুজনের মাঝে প্রচন্ড লজ্জা। এভাবে অনেকটা সময় অতিবাহিত হওয়ার পর সুলাইমান আলাইহিস সালাম চিন্তা করলেন, এভাবে যদি চলতে থাকে তাহলে পুরো রাত্রি শেষ হয়ে যাবে। এজন্য সুলাইমান আলাইহিস সালাম নিজে থেকেই কথা বলা শুরু করলেন। হযরত সুলাইমান আলাইহিস সালাম বললেন, আজ থেকে তো আমি তোমার স্বামী, তুমি আমার স্ত্রী, তোমার মনের মধ্যে যদি কিছু থেকে থাকে তাহলে তুমি আমাকে বলতে পারো। হযরত সুলাইমান আলাইহিস সালামের এই কথা শুনে তার স্ত্রী বলল, আমার বাবা মা তো আপনার সাথে আমার বিবাহ দিয়েছে, কিন্তু আমি তো অন্য আরেকজনকে স্বামী হিসেবে চেয়ে এসেছিলাম, কিন্তু তাকে আমি স্বামী হিসেবে পেলাম না, এটা আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ। স্ত্রীর মুখে বাসর রাতে এই কথা শোনার পর হযরত সুলাইমান আলাইহিস সালাম অত্যন্ত অবাক এবং হতাশ হয়ে গেলেন। মনে হলো তার পায়ের নিচ থেকে মাটি সরে যাচ্ছে এবং আসমান তার মাথার উপরে ভেঙে পড়বে। কেননা তার শ্বশুর বলেছেন যে আমার মেয়ে অত্যন্ত পরহেজগার, ইমানদার এবং নেককার একজন মেয়ে, আমার মেয়ে কোনোদিন কোনো পরপুরুষের চেহারা দেখেনি, তাহলে এই মেয়ে অন্য আরেক পুরুষকে স্বামী হিসেবে কিভাবে কামনা করে আসে? হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন তাকে বিস্তারিত বলার জন্য বললেন যে তুমি কাকে স্বামী হিসেবে পেতে চাও এবং তুমি কি তাকে দেখেছো? সেই মেয়ে তখন বলল, না, আমি তাকে কখনো দেখিনি, কিন্তু তার নাম শুনেই আমি তার প্রেমে পড়ে গিয়েছি। তাকে বিবাহের জন্য আমি প্রস্তাব পাঠিয়েছিলাম, কিন্তু সে আমার বিবাহের প্রস্তাবকে প্রত্যাখ্যান করে দিয়েছে। হযরত সুলাইমান আলাইহিস সালাম তখন তার স্ত্রীর কাছে বিস্তারিত ঘটনা শুনতে চাইলেন। হযরত সুলাইমান আলাইহিস সালামের স্ত্রী বলতে লাগলেন, এক বছর আগে আমাদের রাজ্যের বাদশাহ সোলাইমান ঘোষণা করেছিলেন তিনি বিবাহ করবেন। তিনি বিবাহের জন্য যে ছয়টি গুণের কথা বলেছিলেন সেই ছয়টি গুণ আমার মধ্যে রয়েছিল এবং সেই ছয়টি গুণ আমার মধ্যে থাকার কারণে আমি বাদশার দরবারে বিবাহের প্রস্তাব পাঠাই, কিন্তু বাদশাহ সোলাইমান আমার প্রস্তাবকে ফিরিয়ে দিয়েছে, আমার প্রেরিত চিঠি টুকরো টুকরো করে ফেলে দিয়েছে। সেই দিন থেকে আমি সুলেমানকে স্বামী হিসেবে পেতে চেয়েছি এবং প্রতি রাতই আল্লাহর দরবারে তাহাজ্জুদ পড়ে কান্নাকাটি করে আল্লাহকে বলেছি সেই সুলেমানকে যেন আমার স্বামী বানিয়ে দেয়। আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করলো না। হযরত সুলাইমান আলাইহিস সালামকে এই কথা শুনিয়ে দেওয়ার পর তার স্ত্রী বললেন, ঠিক আছে, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেনি, কিন্তু কোনো সমস্যা নেই, আমি ওই সুলেমানকে পাইনি, আপনার চেহারাও তো মাশাআল্লাহ অনেক সুন্দর, আমি আজ থেকে আপনাকেই সোলাইমান ভাববো এবং সোলাইমান ভেবে সারা জীবন আপনার সঙ্গেই কাটিয়ে দেব। এই বলে সেই জেলের মেয়ে সোলাইমান আলাইহিস সালামের হাতে সেই আংটিটা পরিয়ে দিলেন। বললেন, এই আংটিটা আমি আপনাকে সামান্য উপহার দিলাম, এই আংটিটা আমার পক্ষ থেকে আপনি উপহার হিসেবে গ্রহণ করেন।
হযরত সোলাইমান আলাইহিস সালাম আংটির দিকে তাকিয়ে দেখেন এটা তারই সেই আংটি। আংটির দিকে তাকিয়ে দেখে হযরত সোলাইমান আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। সোলাইমান আলাইহিস সালামের স্ত্রী তার মুখে পানি মেরে সোলাইমান আলাইহিস সালামকে জ্ঞান ফিরালেন এবং জ্ঞান ফিরিয়ে তাকে বললেন, আপনি অজ্ঞান হলেন কেন? সোলাইমান আলাইহিস সালাম বললেন, এই যে আংটি, এটা তো আমার আংটি, এই আংটি তুমি কোথায় পেলে? মেয়ে বলল, এই আংটি তো মাছের পেটে ছিল, মাছ কাটতে আমি মাছের পেট থেকে পেয়েছি। সোলাইমান আলাইহিস সালাম আংটিটা হাতে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করতে লাগলেন। শুকরিয়া আদায় করতে করতে তিনি পুনরায় অজ্ঞান হয়ে গেলেন। এবার তার স্ত্রী ভয় পেয়ে গেল এবং পাশের ঘর থেকে তার বাবা মাকে ডেকে এনে বলল, আমার স্বামী অজ্ঞান হয়েছে। হযরত সোলাইমান আলাইহিস সালামের দীর্ঘ সময় পর জ্ঞান ফিরল। তিনি জ্ঞান ফিরিয়ে দেখেন তার স্ত্রী এবং তার শ্বশুর শাশুড়ি তার পাশে বসে আছে। হযরত সোলাইমান আলাইহিস সালাম জ্ঞান ফিরিয়ে আবার বললেন, আমার আংটি কোথায়? হযরত সোলাইমান আলাইহিস সালামের স্ত্রী বললেন, এই আংটি আর আপনাকে দেওয়া যাবে না, এই আংটি মাছের পেটে ছিল, নিশ্চয়ই এই আংটির মধ্যে কোনো জিন পরীর আসর আছে। এই আংটি আগামীকাল কোনো হুজুরকে দিয়ে দোয়া দরুদ পরে শুদ্ধ করে এরপর আপনাকে দেব। হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন, আংটি আমাকে দাও, আমি আর বেহুশ হব না। মেয়েটা তখন হযরত সোলাইমান আলাইহিস সালামকে আংটি দিলেন। হযরত সোলাইমান আলাইহিস সালামের শ্বশুর শাশুড়ি নিজ ঘরে চলে গেলেন। এবার সোলাইমান আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, তুমি যে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলে সোলাইমানকে পাওয়ার আশায়, বাদশাহ সোলাইমানকে পাওয়ার আশায়, বাদশাহ সোলাইমানের স্ত্রী হবার আশায় আল্লাহর কাছে দোয়া করেছিলে, আমি সেই বাদশাহ সোলাইমান, আমি সেই পয়গম্বর সোলাইমান। আল্লাহ রাব্বুল আলামিন তোমার চোখের পানির উপর বিজয় দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাদশাহ থেকে তোমার বাবার কর্মচারী বানিয়েছে, জেলে বানিয়েছে। ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাদশাহী দান করেছিলেন, ওই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে বাদশাহী থেকে জেলে বানিয়ে তোমার স্বামী বানিয়ে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমার দোয়াকে কবুল করেছেন। এদিকে সোলাইমান আলাইহিস সালামের বিশ্বস্ত দেহরক্ষী আসিফ বিন বরখিয়াত চিন্তা করলেন, ছকরা জিন যখন দূর হয়ে গেল তাহলে আমাদের নবী সুলেমান কোথায়? রাজ্যের সমস্ত জনগণ সোলাইমান আলাইহিস সালামকে খুঁজতে খুঁজতে ব্যাকুল হয়ে গেল। রাত্রিবেলায় আসিফ বিন বরখিয়াত তখন ধ্যানে বসলেন। ধ্যানে বসে তিনি দেখলেন সোলাইমান আলাইহিস সালাম বাসর ঘরে বাসর রাত্রি উদযাপন করছেন। আসিফ বিন বরখিয়াত সেই বাসর ঘরে উপস্থিত হয়ে বললেন, হে আল্লাহর পয়গাম্বর মহামান্য বাদশাহ সোলাইমান, আপনি এখানে বাসর রাত উদযাপন করছেন, ওইদিকে সিংহাসনে শয়তান বসে এক বছর রাজ্য পরিচালনা করে রাজ্যের বারোটা বাজিয়ে ফেলেছে, রাজ্যের মানুষকে অশান্তিতে ভুগাইছে, রাজ্যে দুর্ভিক্ষ এবং অসহায়ত্ব বেড়ে গেছে। আপনি এখনই চলেন, সিংহাসনে আরোহণ করেন, রাজ্যের দায়িত্বভার গ্রহণ করেন। হযরত সোলাইমান আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তুমি চলে যাও, আমি সকালবেলা রাজপ্রাসাদে যাব। হযরত সোলাইমান আলাইহিস সালাম খেয়াল করলেন রাত্রি ভাগের এখনো অনেকটা সময় বাকি আছে। হযরত সোলাইমান আলাইহিস সালাম জিনের বাদশাকে হাজির করলেন।
হযরত সুলেমান আলাইহিস সালাম জিনের বাদশাকে বললেন, রাত্রের এখনো কিছুটা সময় বাকি আছে, এই সময়ের মধ্যে আমি চাই আমার শ্বশুর বাড়ির চারপাশে একশোটা বড় বড় পুকুর খনন করা হবে এবং প্রতিটি পুকুরে আলাদা আলাদা জাতের মাছ থাকতে হবে। এরপর আমার শ্বশুর বাড়ির আশপাশ দিয়ে এক হাজার ফুলের বাগান তৈরি করতে হবে, এক হাজার ফলের বাগান তৈরি করতে হবে এবং এক একটা ফুলের জন্য এক একটা বাগান, এক একটা ফলের জন্য এক একটা বাগান তৈরি করতে হবে। এই বাগানগুলোর দৈর্ঘ্য এবং প্রস্থ হবে এক হাজার ফিট করে। এভাবে হযরত সুলেমান আলাইহিস সালাম জিন্নাতকে দিয়ে সেই রাত্রের মধ্যে অনেকগুলো কাজ করে নিলেন এবং জিন্নাতকে দিয়ে সেই রাত্রের অল্প সময়ে হযরত সুলেমান আলাইহিস সালাম সেই তার দরিদ্র শ্বশুর বাড়িটাকে রাজপ্রাসাদে পরিপূর্ণ করলেন। এবং রাতের এই অল্প সময়ের মধ্যে জিন্নাতগণ সুলেমান আলাইহিস সালামের কথা মতো পুরো এলাকাটাকে রাজপ্রাসাদে পরিপূর্ণ করলো। সুলেমান আলাইহিস সালামের শাশুড়ি যখন ঘরের দরজা খুলে সকালবেলা বের হলেন, তিনি দেখলেন পুরো এলাকা পরিবর্তন হয়ে গিয়েছে। এ কি আজীব তামাশা, এ কি আজীব কাণ্ড, পুরো এলাকা পরিবর্তন হয়ে গেল কিভাবে? হযরত সুলেমান আলাইহিস সালাম এবং তার স্ত্রী তার শ্বশুর এবং শাশুড়িকে সমস্ত ঘটনা খুলে বললেন। তার শ্বশুর এবং শাশুড়ি শুকরিয়া আদায় করতে লাগলেন যে তার কন্যা আল্লাহ তাআলার পয়গম্বর সুলেমান আলাইহিস সালামের স্ত্রী হতে পেরেছেন।